কথায় কথায় কিছু মানুষের অভ্যাস আছে গালি দেয় আক গালি দেয় স্বাভাবিক কথাও গালি আর গালি দিয়ে আবার হাসে এটা কথার কথা অপরের মা নিয়া বোনিয়া আপনি তা বলে ফেললেন চি ছেলেরা তোমাদের কবল এ সমবয়সী বন্ধু তোমার বন্ধু সে একসাথে চলো সে পট করে তোমার মাকে একটা গালি দিছে তোমার বোনকে নিয়ে একটা বাজে কথা বলে দিছে তুমিও হাসি দিলা তুমিও নির্লজ্জ সেও নির্লজ্জ আত্মমর্যাদা যদি থাকে তুমি তারে জুতা দিয়ে বাড়ি দিবা জুতা দিয়া যে তুই কেমনে বেটা মানুষের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই এইভাবে মা বোন নিয়ে গালি দিতে পারলি কেন কেমনে বললি হাসতে হাসতে মানুষ গালি দেয় এটা কথা হইলো কোন এটা কথা হলো ওই যে ওই যুবক কি বলছে আমার মায়ের সাথে কেউ এটা যদি করতে চায় অপকর্ম আমি তাকে তরবারি দিয়ে গরদান ফেলে দেব বলে নাই এটা আত্মমর্যাদা সম্পন্ন যুব নবীজি শুধু তার বিবেকটা জাগায় দিছে সে তবা করে ফেলছে হে বুঝছে কলজা লড়ে উঠছে হায় আমারে কি কই হায় আমারে কি বল পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন আপনাদেরকে বলি মা অশ্লীলতা পর্দা বে পর্দা বে হায়াপনা ছেড়ে দেন মানুষ দেখে এমন জায়গায় গোসল করবেন না পুকুরের পারে রাস্তার পারে খালের পারে যেখানে মানুষ দেখে এরকম খোলামেলা জায়গায় মা আমার আওয়াজ যদি শুনে থাকে এমন জায়গায় গোসল করবেন না বিনা কারণে একান্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়ারই কোনো দরকার নেই আর এই লাল নীল হলুদ কমলা টাইট ফিটিং বোরকা শরীরের সাথে আট সাট এগুলো কোনো বোরকা না এগুলো থ্রি পিস না এগুলো একটা থ্রি পিস থ্রি পিস দুইটা জ্বর উঠছে গায়ে ডাক্তার তো শীত লাগতেছে বেডি বেশি এই জন্য বৃত্তে একটা পড়ছে থ্রি পিস এটা রুফে আর একটা ফিনছে থ্রি পিস বোরকা কোনো হয় না বোরকা হলুদ কমলা লাল নীল টিয়া বেগুনি আকাশি ফুটফুট এত সংবং বোরকা হয় না বোরকা হবে কালো বোরকা হবে কেরকম রসুল্লাহর স্ত্রী আয়সার আদি আল্লাহ তালা আনহা বলেন নবীজির জামানায় মহিলাদের বোরখা পরা হাঁটা দেখলে মনে হইতো কান্না হুন্না গুরাব তারা যেন কাকের মিছিল কাকের শাড়ি কিসের গুরাব মানে কাক গুরাব মানে কাক না তো তাহলে লাল কালারের কাউয়া দেখছেন যে আত হলুদ কালারের কাক দেখছেন টিয়া কালারের কাক দেখছেন বেগুনি কালারের কাক দেখছেন কাকের রঙ তো সব কালো ঠিকই না বলেন না তাহলে মা বোনদের বোরখার কালার হবে কিরকম ঢিলে ঢালা হইতে হবে শরীরের সাথে আটসাট হইলে হবে না দেহের অঙ্গ প্রত্যঙ্গ যদি বুঝা যায় তাহলে সেটার পর্দা হলো মাকে বলবেন যে নারীর পর্দা নাই তার কোনো নারীত্ব নেই তার কোনো নারীত্ব নেই কোনো সম্ভ্রম নাই তার কোনো আত্মমর্যাদা নেই রসুরুল্লাহ সাল্লা সাল্লাম বলছে নারী মানেই পর্দায় থাকে যে অতএব যে পর্দায় থাকে না সে নারী না সে অন্য কিছু সে অন্য কিছু আল্লাহ আমাদেরকে বুঝ দান করে